সাতাশতম বর্ধমান পৌর উৎসবের শুভ সূচনা হয়ে গেল। উদ্বোধনী সমবেত সঙ্গীত, উদ্বোধনী সমবেত নৃত্যের মাধ্যমে এবং বিশেষ অতিথি হিসেবে উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং বিশিষ্ট অভিনেত্রী লাবণী সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, উপপৌরপতি মৌসুমী দাস, পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী, বর্ধমান উত্তরের মহকুমা শাসক সহ উপস্থিত বর্ধমান পৌরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের কাউন্সিলরগণ। সমবেত নৃত্য এবং সমবেত সঙ্গীতের মাধ্যমে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাতাশতম বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশে শুভ সূচনা হয়। উদ্বোধনী পর্বে বিশিষ্ট অভিনেত্রী লাবণী সরকার একটি কবিতা আবৃত্তি করেন এবং মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী সুজিত বসু বর্ধমান পৌর উৎসব সম্বন্ধে বক্তব্য রাখেন। এই বর্ধমান পৌর উৎসব চলবে আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two এই নাম্বারে।
আমার সম্মান। সত্যি উনি ঠিকই বলেছেন, বর্ধমান মানে ক্রমবর্ধমান সম্মান। অন্তত আমি নিশ্চয়ই কথা বলবো যে এখানে যারা পারফর্ম করলেন, অর্থাৎ গানের এবং নাচের অনুষ্ঠান দেখে আমি স্পেলবাউন্ড হয়ে গেছি, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। আমার শুধু মনে হচ্ছে যে এদের সামনে যদি সুযোগ প্রপারলি এনে দেওয়া যায়, এরা যে কত দূর যেতে পারবে তার কোনো সীমা নেই। সুতরাং আমার মনে হয় এখানে যারা আছেন তারা দায়িত্ব নিয়ে নিশ্চয়ই এদের আরো অনেক ভালো কাজ করার সুযোগ করে দেবেন।
সবাই মিলে আজকে আমরা আনন্দ করছি এক বছরের প্রতীক্ষার শেষে, এবং এভাবেই যা কিছু মালিন্য, যা কিছু দীন্যতা, যা কিছু জীর্ণতা, যা কিছু দৈন্য, একটা বছরে কোথাও কোথাও যদি সেই গ্লানি তৈরি হয়, আমরা সেইটাকে দূর করে দিয়ে।
এত ঐতিহাসিক স্থান, তা নিয়ে একটা মিউজিয়াম করুন না প্রস্তাব। মানুষ আসবে, বেড়াতে আসবে, সর্বমঙ্গলা দেখবে।
পীর বাহরামের মসজিদ দেখবে, গির্জা দেখবে, শের আফগানের সমাধি দেখবে, বর্ধমান মিউজিয়াম একটা করুন, সব এক জায়গায় থাকবে, একটা প্রস্তাব। আর আমি সুজিত বোসকে আছেন উদ্বোধক হিসেবে এই কারণে ছুটে এলাম যে আমি রাজনীতি করছি, উনিও করেন, আমি গ্রামের মানুষ, ওনার সল্টলেকে একদম অভিজাত এলাকার, আমি ওনাকে অনুকরণ করি। সল্টলেক দিয়ে যখন হাঁটতে হাঁটতে যাই, যত জলা প্রায় দু কিলোমিটার ব্যাপী, আমি সমস্তটা ভিডিও করেছি, উনি জানেন কিভাবে সাজিয়েছেন, কোথায় বিশ্রামাগার বসবে। বর্ধমানে এত জলাশয়, আপনাকে সুজিত বাবুকে অনুরোধ করে বায়োডাইভার্সিটি বায়োডাইভার্সিটি পার্ক করুন না কলেজ রোড, দেখবেন সেজে উঠবে, তাই না?
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two এই নাম্বারে।
পৌর উৎসবের গুরুত্ব আমাদের কিছু আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে। পরপর আমরা চোদ্দ বছর এই মেলা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে এবার আমাদের চোদ্দতম এই মেলা, চোদ্দতম এই পৌর উৎসব আমরা করছি। তার আগে এগারো বছর অন্যরা করেছে। পঁচিশতম এই মেলা। প্রতিদিন আপনারা জানেন লোকাল শিল্পীরা অংশগ্রহণের পর প্রতিদিন রাত্রি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কলকাতা থেকে একজন অতিথি শিল্পী আসছেন এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তাছাড়া আমার
এই উৎসবটা যেটা করা হচ্ছে, এখানে আমি শুনলাম বহু পার্টিসিপেন্ট আছে যাদের মধ্যে ট্যালেন্ট আছে। আজকে আমি মনে করতে পারি এইটা যে দেখুন, একটা বাচ্চার প্রতিভা আছে কিংবা একটা মেয়ের ছেলের প্রতিভা আছে, সেই প্রতিভাটা যদি বিকশিত হয়, তারা যদি ডায়াস না পায়, তারা যদি জায়গা না পায়, তাহলে কিভাবে সেটাকে বিকশিত হয়? আজকে বর্ধমান পৌরসভাকে আমি ধন্যবাদ জানাবো, চেয়ারম্যান সহ সবাইকে, পৌর প্রধান সহ সবাই যারা ভাইস চেয়ারম্যান এবং সমস্ত যারা প্রতিনিধি আছেন, কখনকে যে আপনারা একটা সুযোগ করে দিয়েছেন যে দিন ধরে এখানে যে অনুষ্ঠানটা হবে সেই দিনে তারা যেন অংশগ্রহণ করতে পারে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন।
এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।